অমাবস্যার কোটালে দীঘায় প্রবল উত্তাল সমুদ্রে দেখছেন জলোচ্ছ্বাস, পাহাড় প্রমাণ ঢেউ গার্ডওয়াল টপকাচ্ছে। সৈকত সন্ধ্যে দাঁড়িয়ে সমুদ্রে মজা নিচ্ছেন পর্যটকরা। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া, ভোর থেকেই লাগাতার বৃষ্টি, এবারে গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস। সমুদ্র সৈকতে তারা এখানে কড়া সতর্কতা রয়েছে, কোনো পর্যটক সমুদ্র স্নান করতে দেওয়া হচ্ছে না। যে সকল পর্যটক রয়েছেন তারা এখানে গার্ডওয়ালের উপর দাঁড়িয়ে রয়েছেন বা সৈকতে দাঁড়িয়ে রয়েছেন। সমুদ্র সৈকতের কাছে দাঁড়িয়ে সমুদ্র স্নানে মজা মস্তি নিচ্ছেন। এই মুহূর্তে অনেকে ক্যামেরা বন্দি করছেন। দীঘায় প্রবল উত্তাল সমুদ্রের জলোচ্ছ্বাস, সৈকত সরণি দেখছেন একেবারেই জলমগ্ন, গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস দেখার জন্য দীঘার সমুদ্র সৈকতে ভিড় করেছেন হাজার হাজার পর্যটক। অমাবস্যার তিথিতে দীঘায় পূর্ণ জোয়ারে প্রবল উত্তাল সমুদ্র, গাড়োয়াল টপকানো চলছে জলোচ্ছ্বাস। দীঘার সৈকত সরণি দেখছেন একেবারে জলমগ্ন। এবারে গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস, এখানে ফুলে ফেপে উঠছে দীঘার সমুদ্রের জলরাশি, পাহাড় প্রমাণ ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে। দীঘার এই অসাধারণ মুহূর্ত, এই প্রবল জলোচ্ছ্বাস দেখার জন্য প্রত্যেক বছরই ভিড় করেন পর্যটকরা। বিশেষত জুলাই আগস্ট এই দুই মাসেই প্রবল উত্তাল সমুদ্রের জলোচ্ছ্বাস দেখা যায়, বিশেষ করে অমাবস্যা এবং পূর্ণিমা তিথির কোটালে। আজকে অমাবস্যা তিথি রয়েছে, যদিও জুন মাস, কিন্তু ব্যাপক উত্তাল সমুদ্রে চলছে জলোচ্ছ্বাস। প্রকাণ্ড বড় জলোচ্ছ্বাস আছড়ে উঠছে, দুর্ধর্ষ জলোচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকত ফুলে ফেপে উঠেছে দীঘার সমুদ্রের জলরাশি, পাহাড় প্রমাণ ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে, দুর্ধর্ষ জলোচ্ছ্বাস। পর্যটকের ভিড় রয়েছে, প্রত্যেকেই একেবারে ছবি তুলতেই মগ্ন রয়েছেন। এই মুহূর্তে ক্যামেরা বন্দি করছেন, সেলফি তুলছেন এবং পাড়ে বসেই সমুদ্র স্নানে মজা মস্তি নিচ্ছেন দীঘায় আগত পর্যটকরা। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন, ব্যাপক উত্তাল সমুদ্র চলছে জলোচ্ছ্বাস। বাবা আছে দেখুন, ভাসিয়ে নিয়ে গেল। অবস্থার কোটালে দীঘায় গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস।
এইটা দেখুন, এই আসছে, এই উড়িয়ে নিয়ে গেল। ও বাবা, দারুণ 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 দারুণ! এই করে সৈকত সরণি ভাসিয়ে নিয়ে গেল। গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস।